কিন্তু কিনা আমাকে একটু কম, হ্যাঁ কিনা কম আছে একটু।
টেস্ট একই, কিন্তু এটার এটা পড়তা পড়বো, এটা লাভ হইব কিনা।
আপনার দর্শক যদি নেয় তাহলে মনে করেন এটা লাভবান হবো। গোস এটা হলো কাউডাও পাকিস্তান, হ্যাঁ ইন্ডিয়ান পাকিস্তানি হরিয়ানি, হরিয়ানি এটার নাম পাকিস্তানি হরিয়ানি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জাতের বললেন? বাহ, আনকমন নাম কাউডা। হ্যাঁ, পাকিস্তানি হরিয়ানি। বাহ বাহ বাহ, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, দেখতেও সুন্দর আছে। হ্যাঁ, একদম চেহারাটা কিউট আছে।
এটার গোস্ত, গোস্ত হবে আপনার চোদ্দ কেজি, এটার দাম হচ্ছে ষোলো সাড়ে ষোলো, এটা আপনার চোদ্দ হাজার বিক্রি গেল।
চোদ্দ কেজি। এটা কি গোস্ত দাম একটু বেশি মনে হয় না? হরিয়ানি একটু দাম বেশি হরিয়ানি।
এবার দাম বেশি, হ্যাঁ হরিয়ানির দাম বেশি।
ব্ল্যাক বেঙ্গল এক হাজার টাকা কেজি, আর হলে এটা এটা কিরকম পড়বে?
হ্যাঁ এইটা এক হাজার পঞ্চাশ টাকা কেজি বলবো, আর এক হাজার
দেন, কালকে যেহেতু আনছেন,
বিশ টাকা কম রাখবো কেজি প্রতি যান, যদি কাস্টমার আসে বিশ টাকা কেজি, নয়শো আশি রাখবেন।
হ্যাঁ কেজি প্রতি বিশ টাকা কম, নয়শো আশি টাকা করে, নয়শো আশি টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি একটা যে কোনো একটা যদি ধরি, এইটা এটা যদি একটু আইডিয়া দেন কেমন ওজন?
এটা গোস হবে আপনার ষোলো কেজি, ষোলো কেজি গোস হবে।
ষোলো কেজি।
এটা এটা পনেরো হাজার ফেলাই দেবো, মানে পনেরো হাজার, পনেরো হাজার ফেলাই দেবো।
আচ্ছা, দাম পনেরো হাজার ফালাই দিবেন। যা, মাশাআল্লাহ, খুবই সুন্দর। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আবার গাবতলী হাটে। আজকে আপনাদেরকে দেখাবো গাবতলী হাটে যে ছাগলের ভিডিও। গরু মহিষের পাশাপাশি কিন্তু ছাগলের প্রচুর চাহিদা রয়েছে। আমি যে ডগাটা দাঁড়িয়ে রয়েছি এই দেখতে পাচ্ছেন এখানে, এখন তার কাছে যাব, জিজ্ঞাসা করবো যে কিরকম বাজার দর আজকে চলতে চলতেছে, গাবতলী হাটের বর্তমান পরিস্থিতি কি, ছাগলের বাজারের পরিস্থিতি কি, এবং কি কি জাতের ছাগল রয়েছে। ছাগল বাবারে, এই ছাগলে ভরপুর, ঢুকাই যাচ্ছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ রতন খান।
রতন খান। যাক মাশাআল্লাহ। কয়টা ছাগল আজকে?
ছাগল আছে চল্লিশটা, ভেড়া আছে, ভেড়া আছে, ছাগল আছে, বারো মাস অল টাইম।
চল্লিশটা। ভেড়া, ভেড়াও আছে নাকি? বারো মাসে এখানে।
হ্যাঁ
কি কি জাতের ছাগল আজকে আপনার কাছে?
এটা আছে আপনার ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে, তারপর দেশি ব্ল্যাক বেঙ্গল আছে।
ব্ল্যাক বেঙ্গল আছে।
হ্যাঁ
আচ্ছা, ব্ল্যাক বেঙ্গল ছাগল থেকে আমরা একটু শুরু করলে ভালো হয়, যেহেতু ব্ল্যাক বেঙ্গল এগুলা।
এই যে এগুলো ব্ল্যাক বেঙ্গল, এই যে দেশাল, এগুলো ব্ল্যাক, এগুলো ব্ল্যাক বেঙ্গল, এগুলো শর্ট হয় কিন্তু গোছ বেশি হয় এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা গোজ বেশি হয়। আচ্ছা, ভিতরে জিনিস আছে ভিতরে, হ্যাঁ, এবং একদম চাপা, কোনো ভিতরে কোনো ফাঁকা টাকা টাইট।
হ্যাঁ মোটা, হ্যাঁ জিনিস আছে। হ্যাঁ ব্ল্যাক বেঙ্গল হ্যাঁ চাপা টাইট।
হ্যাঁ, এটা কেমন দাম?
হ্যাঁ
কেমন দাম আপনার?
এটার দাম পড়বে আপনার, এটার গোছ হবে আপনার দশ কেজি, বুঝছেন? এটা দশ হাজার টাকা পড়বো।
দশ কেজি, দশ হাজার টাকা। আর এমনি কেজি হিসাবে কেমন কি দাম আপনার?
আমরা তো অর্ডারই কেজি হিসেবে বিক্রি করি, বাজারে বারোশো করে বিক্রি হয়, আমরা এখানে সাড়ে এক হাজার পঞ্চাশ এগারোশো এরকম বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এরকম বিক্রি করি।
হ্যাঁ আর লাইভ ওইটা আমার ছয়শো, ছয়শো।
লাইভ ওয়েটে তো ছয়শো। আর এখানে তো সোলারিং করার ইয়ে আছে,
এখানে জবাই করার সব ব্যবস্থা আছে, সব ব্যবস্থা, জবাইকে বানাই নেবো, সব ব্যবস্থা।
সব ব্যবস্থা আছে। আচ্ছা আচ্ছা, কেজি কেজি তাহলে এক হাজার করে বিক্রি করেন।
এক হাজার করে পড়বো আমাকে এখানে।
আর এমনি যদি এইভাবে নয়, এইভাবে লয় একটা ধরেন এই ছাগলটারই কথা ধরলাম, এই ছাগলটারই কথা আমরা ধরলাম।
হ্যাঁ এই আস্তা নিলে মনে করে, আস্তা নিলে এই এই ছাগলটা আপনার দশ কেজি গোছ আছে, এই দশ হাজার টাকা পড়বো, দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আইডিয়া দশ হাজার টাকা পড়বে। আচ্ছা, বারো হাজার টাকা, ঠিক আছে।
বাজারে গেলে এটা বারো হাজার টাকা কিনা লাগবো গোছ। হ্যাঁ
তারপরে যে এটা কি একই ব্ল্যাক বেঙ্গল?
এটা আছে আপনার নয় কেজি, এটা ব্ল্যাক বেঙ্গল, দেশি ব্ল্যাক বেঙ্গল।
এটা কি জাতের? এটা ব্ল্যাক?
এই যে এটা দুই দাঁত আগে, হ্যাঁ দুই দাঁত আগে দিবেন এগুলো, আগে দিলে আবার দাঁত লাগে, বুঝছেন?
আচ্ছা, দেশি। আচ্ছা, কোন জায়গায় টান এগুলো ভাই? দাঁত উঠছে? ও বাবা, আচ্ছা আচ্ছা, আকিকা। হ্যাঁ, অনেকে তো দাম সদগাও করে।
হ্যাঁ হ্যাঁ সৎ করে দাঁতের লাগে, বয়স প্রাপ্ত বয়স, এটা প্রাপ্ত বয়স।
হ্যাঁ, আকিকা করে। হ্যাঁ, বয়স প্রাপ্ত বয়স্ক। আচ্ছা, এটা এটা কেমন ওজন হতে পারে?
এটা আপনার নয় কেজি আছে, মনে করেন নয় হাজার দাম পড়বো।
নয় হাজার দাম
আমরা একটু বেশি চাই, তেরো চোদ্দ বারো এরকম দাম চাই, নয় হাজার হইলে বিক্রি করে ফেলাই।
দাম। আচ্ছা, আর তার
একদমে তো কিনে মাছ হয় না, এটা একদমে তো কোনো না।
না না ঠিক আছে। তারপরে যে অন্য একটা জাতের যদি দেখাতেন,
এইটা আছে আপনার পাকিস্তানি হরিয়ানি, হরিয়ানি এটার নাম পাকিস্তানি হরিয়ানি।
পাকিস্তানি হরিয়ানি। বাহ বাহ বাহ, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, দেখতেও সুন্দর আছে। হ্যাঁ, একদম চেহারাটা কিউট আছে।
এটার গোস্ত, গোস্ত হবে আপনার চোদ্দ কেজি, এটার দাম হচ্ছে ষোলো সাড়ে ষোলো, এটা আপনার চোদ্দ হাজার বিক্রি গেল।
চোদ্দ কেজি। এটা কি গোস্তের দাম একটু বেশি মনে হয় না? হরিয়ানা একটু দাম বেশি হরিয়ানা।
এবার দাম বেশি, হ্যাঁ হরিয়ানি দাম বেশি।
ব্ল্যাক বেঙ্গল এক হাজার টাকা কেজি, আর হলে এটা এটা এরকম পড়বে।
হ্যাঁ এইটা এক হাজার পঞ্চাশ টাকা কেজি পড়বো, আর এক হাজার পঞ্চাশ করে পড়বো।
ও আচ্ছা আচ্ছা। তারপরে যদি তারপরে ছাগলে যদি আমরা একটু দেখি,
এই যে এটা আছে আপনার কাউডাও, এটা আবার কাউডাও, ইন্ডিয়ান কাউডাও, বুঝছেন?
এটা কি নাম? ওরে বাবা, ইন্ডিয়ান কাউডাউ।
এটা কাউডাও, এটার গোস্ত খালি শাসা গোস্ত খালি, এটা গোস্ত অনেক মোটা, হ্যাঁ এটা গোস্ত অনেক বেশি।
আচ্ছা, হম, একদম খা খা করবো নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আপনার চোদ্দ হাজার, এটা পনেরো কেজি গোস্ত হবে এটার।
চোদ্দ হাজার। ও তাহলে মানে এটা কি কেজি একটু কম?
এটা একটু পর্তায় বেশি, একটু কম পাবো, হ্যাঁ কিন্তু গোস্ত কোনো স্বাদ ভালো, স্বাদ টেস্ট একই, কিন্তু কিনা আমাকে একটু কম, হ্যাঁ কিনা কম আছে একটু।
আচ্ছা, এটা এটা মানে ও আচ্ছা আচ্ছা, টেস্ট একই, কিন্তু এটার এটা পড়তা পড়বো, এটা লাভ হইব কিনা।
আপনার দর্শক যদি নেয় তাহলে মনে করেন এটা লাভবান হবো গোস্ত।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জাতের বললেন?
এটা হলো কাউডাও, পাকিস্তান, হ্যাঁ ইন্ডিয়ান কাউডাও, হ্যাঁ হ্যাঁ ছাগল ছাগল এই যে এগুলা আছে, এগুলো দেশি, দেশি আছে, হ্যাঁ দেশাল দেশাল এগুলা।
বাহ, আনকমন নাম কাউডাউ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো তিন জাতের ছাগল দিলাম। আর কোন জাতের আছে এখানে? এগুলো দেশি, এটা অরিজিনাল দেশি।
এই ঘিওর আছে না, ঘিওর মানিকগঞ্জের খাসি, এগুলা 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 এক হাজার টাকা কেজি পড়বো আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম? আলা যতটুকু ওজন লাইভ ওয়েটে বা যেমনি থাক,
হ্যাঁ যেভাবে নেয়, আর লাইভ ওজন নেয় তাহলে ছয়শো করে।
ছয়শো করে,
জি, আর এক কেজি যদি অর্ডার নেয় এক হাজার টাকা কেটে দেবো জবাই কিনে। আর আস্তা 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 যদি নেন এটা পড়বো আপনার সাড়ে সাত হাজার, এটা এটা পড়বে সাত, হ্যাঁ হ্যাঁ সাত হাজার।
এক হাজার। এটার দাম কেমন? এটা সাড়ে সাত হাজার টাকা। সাত কেজি, সাত কেজি আট কেজি হবে এরকম না? সাত কেজি আট কেজি এরকম এরকম।
এই যে এটা পড়বো আপনার আট হাজার, ঠিক আছে, দেশি আট হাজার, আট হাজার, এটা আট হাজার পড়বো, এটা পড়বো আপনার সাড়ে ছয় হাজার, বুঝছেন?
আচ্ছা, দেশি, এক দেশি। আচ্ছা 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 আচ্ছা, এটা কোন জায়গার তা না ভাই?
এটা আমাদের ঘিওরের, হ্যাঁ মানিকগঞ্জ ঘিওরের।
ইউরের। আচ্ছা
আমাদের সারা বাংলাদেশে হাট করি, ঘিওর করি, পাবনা করি, মনে করেন অনেক জায়গাতে আসে, রংপুর, দিনাজপুর, এখানে সব।
আচ্ছা, এখানে সবচেয়ে কম দাম যেটা এইগুলাই নাকি আরো আছে?
হুম হ্যাঁ কম কম দামে গেলেই, এর চেয়ে কম দামে নেই, পাঁচ সাত হাজার ছয় হাজার এরকম।
এগুলাই মানে পাঁচ সাত হাজার আট হাজার এরকম। আর সবচেয়ে বড় মানে বেশি দামি যে ছাগলটা আছে কোনটা?
এই যে এই ছাগলটা দেখেন আপনি, অনেক মোটা। এই যে এইগুলা, এই যে দেখেন, এই গোস্ত শাসা ধরেন, হ্যাঁ মোটা কথা এগুলা, দেখছেন?
কোনটা? এগুলা নাকি? এগুলা। আচ্ছা আচ্ছা, এগুলা কি জাতের?
রাইতে আইছে এটা, এই দেশি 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 খাসি।
এগুলা কি জাতের? দেশি না? আচ্ছা, এটা কোন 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 জায়গার টানা?
এটা আপনার আইছে কালকে মানিকগঞ্জ থেকে আইছে, হ্যাঁ কালকে আসছে।
কালকে আসছে। ও আচ্ছা, বেচা বিক্রি হয়েছে নাকি এগুলা?
না এখনো বিক্রি করে নেই, বিক্রি করছে অন্য মাল বিক্রি করছে, এই মাল বিক্রি করে নেই।
কোনো বিক্রি হয় নাই। আচ্ছা, তাহলে একটা এগুলা ধামাকা অফার দিয়ে দেন।
এটা আপনার যদি আপনি নেন তাহলে কেজি এক হাজার টাকা কেজি পড়বো।
হুম, এক হাজার টাকা কেজি পড়বো।
এগুলো বাজারে নিলে বারোশো করে কেজি পড়বো। আর বাজারে বাজারে নিয়ে গেলে বরকি আছে না, বরকি
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি দেন, একটু কমা টমা দেন, কালকে যেহেতু আনছেন।
বিশ টাকা কম রাখবো কেজি প্রতি যান, যদি কাস্টমার আসে বিশ টাকা কেজি, নয়শো আশি করে রাখবো না।
হ্যাঁ, কেজি প্রতি বিশ টাকা কম, নয়শো আশি টাকা করে, নয়শো আশি টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, আমি একটা যে কোনো একটা যদি ধরি, এইটা এটা যদি একটু আইডিয়া দেন কেমন ওজন?
এটা গোস হবে আপনার ষোলো কেজি, ষোলো কেজি গোস হবে।
ষোলো কেজি।
এটা এটা পনেরো হাজার ফেলাই দেবো, মানে পনেরো হাজার, পনেরো হাজার ফেলাই দেবো।
আচ্ছা, দাম পনেরো হাজার ফালাই দিবেন। যা মাশাআল্লাহ, খুবই সুন্দর। ভাইয়ের নাম রতন খান, নাম্বারটা দিয়ে দেন।
আমার নাম রতন খান, মোহাম্মদ রতন খান, zero one nine two four সাত সাতচল্লিশ ছিয়াশি ছিয়ানব্বই।
Zero nine two four. যাক মাশাআল্লাহ, নাম্বারও দিয়ে দিলাম। কারো যদি ছাগল, বিভিন্ন জাতের ছাগল রয়েছে, বিভিন্ন ইয়ার, ছোট বড় সবই রয়েছে।
ইন্ডিয়া থেকে দেশি পর্যন্ত মাল আছে আছে, উনি বলছে ইন্ডিয়ার থেকে পাকিস্তান, ইন্ডিয়ান বা বাংলাদেশের সব মালই আছে, সব জাতের।
কি পাকিস্তানি মাল তো দেখালেন, ইন্ডিয়ান মালটা কই?
হ্যাঁ ইন্ডিয়ার যে কাউটা দেখালো আপনি, কাউটাও, হ্যাঁ ইন্ডিয়ান, ইন্ডিয়ান, ইন্ডিয়ান কাউডার এটা, হ্যাঁ এটা ইন্ডিয়ান কাউটাও,
ওই যে কাউটা, এটা ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান। যাক
ভালো ভালো।
ঠিক আছে, সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।